বাংলাদেশের অসম্ভব সুন্দর একটি জেলা পিরোজপুর। এই মুহূর্তে আমি পিরোজপুর জেলার আটঘর এলাকার নৌকার হাট হাটে আছি। বিশেষ করে প্রতি শুক্রবার সকালে এই নৌকার হাট বসে। দেখতেই পাচ্ছেন একটি খালে সারি সারি করে নৌকাগুলো রাখা হয়েছে। এক অনিন্দ্য সুন্দর দৃশ্য। আসলে জীবনে প্রথমবার নৌকার হাটে আসলাম, খুবই ভালো লাগছে। আমরা একটু চাচার সাথে কথা বলবো। আপনিও কি নৌকা নিয়ে আসছেন?
না না, আমার নৌকা।
আপনার নৌকা না, আপনি কি নৌকা কিনতে কিনতে আসছেন?
হ্যাঁ,
এই নৌকা দিয়ে কি করবেন কিনে?
ধরেন আমার ওই বাজার ঘাটে যাওয়া লাগে, নদী মনে করেন অনেক দূরে, মনে করেন খাল বিল দিয়ে চলতে কষ্ট হয়, একটা বোঝা নিতে বাজারে যাওয়া
ও, নৌকা হইলে খুব সহজে আসা যাওয়া করা যায়, ও, হাট বাজার করা বা চলাচল করার জন্য।
আসা যাওয়া করা যায় বাজারে, চলাচল করতে একটু সুবিধা হয়। ধরেন বাজারে গেছি, বাজার লগলাম, এখন ধরেন না এক কিলো দুই কিলো মাছ ধরে আনা লাগে, সেই তো শক্তিতে কুলাইতে আছে না।
হুম, আচ্ছা,
তো ওই নদীতে বাজার করি, নদীতে কোনো বাজার করে উঠাইলাম, আবার এই ঘরের দুয়ারে নাও বেরিলাম, ঘরে উঠাইলাম,
বলছি মানে মূলত চলাচলের জন্য সহজ একটা মাধ্যম হচ্ছে এই নৌকা।
সুবিধা। হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ চাচা। দেখেন কি সুন্দর দৃশ্য, আসলে এরকম দৃশ্য খুব কমই দেখা যায়। সারি সারি নৌকা সাজানো, রাস্তার দুপাশেও কিন্তু অনেক নৌকা দেখা যাচ্ছে। আসলে জীবনে প্রথমবারের মতো এই নৌকার হাটে আসলাম, এক অন্যরকম অনুভূতি কাজ করছে ভেতরে। এত সুন্দর দৃশ্য আগে কখনোই আমার চোখে পড়েনি। খুবই ভালো লাগছে এই এলাকাটিতে এসে। আপনারাও যদি চান এই নৌকার হাটে আসতে, খুব সহজে আসতে পারবেন। বরিশাল শহর থেকে লেগুনায় ষাট টাকা ভাড়া নেয় এই জায়গাটিতে আসতে। এটি হচ্ছে পিরোজপুর জেলার আটঘর এলাকা, যেটি স্বরূপ স্বরূপকাঠি থানায় পড়েছে। যেটা জানলাম, এই যে এই নৌকাগুলো তিন থেকে পাঁচ হাজার টাকায় বিক্রি হয় প্রতিটি নৌকা। এবং একজন বলল যে মাত্র একদিনই একটি নৌকা তৈরি করে ফেলতে পারে।
তো ভিউয়ার্স, সুন্দর এই নৌকার হাট থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, আর দেখা হবে অন্য আরেক দিন অন্য আরেকটি সুন্দর এলাকায়। আল্লাহ হাফেজ।